2002 সালের অক্টোবর মাস BNP র নেতৃত্বে চার দলীয় জোট সরকার ক্ষমতায় এসেছে এক বছর হলো। দেশে তখন আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি। পরিস্থিতি দিনকে দিন খারাপের দিকে যাচ্ছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমাবনতিতে মানুষের মনে আতঙ্ক, উদ্বেগ, ক্ষোভ আর হতাশা জন্ম নিয়েছে। ঢাকার রাস্তায় একের পর এক ওয়ার্ড কমিশনারদের গুলি করে হত্যা করা হচ্ছিল। এছাড়াও হত্যা এবং ডাকাতি সহ নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে বেসামাল হয়ে পড়ে KHALEDA ZIA নেতৃত্বে চার দলীয় জোট সরকার। পরিস্থিতির ক্রমাবনতি তৎকালীন প্রধানমন্ত্রী KHALEDA জিয়াকে বিচলিত করে তোলে। 2002 সালের 10ই অক্টোবর সরকারের এক বছর পূর্তিতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী KHALEDA ZIA স্বীকার করেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন কোনো উন্নতি হয়নি। সন্ত্রাস নির্মূলে আরও সময় চাইলেন KHALEDA ZIA. সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী যাই বলুক না কেন, পরিস্থিতি যে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল সেটি তারা বুঝতে পেরেছিলেন। একই সাথে তারা এটা অনুধাবন করেন যে পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে পুলিশকে দিয়ে আর সেটি নিয়ন্ত্রণ করা যাবে না। ক্ষমতায় আসার পর BNP সরকার পুলিশ এবং প্রশাসনের ব্যাপক রদবদল করেও পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে রাখতে পারেনি। দেশবাসীর উদ্দেশ্যে দেওয়া ভাষণে সন্ত্রাস নির্মূলে বলিষ্ঠ পদক্ষেপ নেবার প্রতিশ্রুতি দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী KHALEDA ZIA. এমন প্রেক্ষাপটে 2002 সালের 16ই অক্টোবর মধ্যরাত, কার্যত 17ই অক্টোবর থেকে সারা দেশে একযোগে অভিযান শুরু করে সেনাবাহিনী। মধ্যরাতে মোবাইল ফোন নেটওয়ার্ক বন্ধ করে দিয়ে অভিযান শুরু হয়। সেনা অভিযান শুরুর আগে পুলিশকে কিছুই জানানো হয়নি। সেনা সদস্যদের গাড়ি যখন রাস্তায় নামে তখনই সবাই বুঝতে পারে যে অভিযান শুরু হয়েছে। যদিও সরকারের তরফ থেকে বলা হচ্ছিল যে এটি সেনাবাহিনী পুলিশ বিডিআরের যৌথ অভিযান, প্রকৃতপক্ষে পুরো অভিযান পরিচালনা করে সেনাবাহিনী। প্রথম দিনের অভিযানে ব্যাপক ধরপাকড় চালায় সেনাবাহিনী। তৎকালীন বিভিন্ন সংবাদপত্র পর্যালোচনা করে দেখা যায় প্রথম দিনের অভিযানে প্রায় 1400 জনকে গ্রেফতার করা হয়, যাদের মধ্যে বেশিরভাগই ছিল BNP নেতাকর্মী। ঢাকা সিটি কর্পোরেশনের 3 জন কমিশনারকেও আটক করা হয় এ সময়। এছাড়া চট্টগ্রামের 2 জন ওয়ার্ড কমিশনারকে আটক করা হয়। বিরোধী দল আওয়ামী লীগের নেতাকর্মীরাও ছিলেন গ্রেফতারের তালিকায়। অভিযানের প্রথম দিনে বগুড়ায় এক BNP নেতাকে গ্রেফতারের প্রতিবাদে রাস্তা অবরোধ করে তার সমর্থকরা। এ সময় সেনাবাহিনী গুলি চালালে একজন রিকশা চালক নিহত হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে প্রথম দিনের অভিযান সফল হয়েছে। দেশের বিভিন্ন জায়গা থেকে BNP র নেতাকর্মীরা ঢাকায় এসে দলের সিনিয়র নেতাদের কাছে অভিযোগ করেন যে সেনা সদস্যরা তাদের অপমান অপদস্থ করছে। অভিযান শুরুর পর দেশের বিভিন্ন জায়গা থেকে BNP র নেতাকর্মীরা পালিয়ে যায়। সেনাবাহিনী বিভিন্ন জায়গায় যাদের আটক করে তাদের মধ্যে অন্তত 40 জনের বেশি হেফাজতে মৃত্যুর খবর সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছিল। মৃত্যুর সংখ্যা নিয়ে সঠিক পরিসংখ্যান পাওয়া যায়নি। বিভিন্ন সংবাদপত্রের খবরে দেখা যায় হেফাজতে যাদের মৃত্যু হয়েছে তাদের এক তৃতীয়াংশ BNP র মাঠ পর্যায়ের নেতাকর্মী। সেনাবাহিনী 84 দিন অভিযান পরিচালনার পর তাদের ব্যারাকে ফিরিয়ে নেওয়া হয়। যেদিন থেকে সেনা ক্যাম্প প্রত্যাহার শুরু হয় তার আগের দিন যৌথ অভিযান দায় মুক্তি অধ্যাদেশ 2003 জারি করা হয়। এর মাধ্যমে Operation Clean Heart এর অবসান ঘটে।
তৎকালীন বিভিন্ন সংবাদপত্রে প্রকাশিত খবরের মাধ্যমে জানা যায়, Operation Clean Heart চলাকালে 12,000 ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া 2,000 আগ্নেয়াস্ত্র এবং 30,000 রাউন্ড গুলি উদ্ধার করা হয়। এই অভিযানে প্রায় 24,000 সেনা সদস্য, 350 নৌ, প্রায় 1,000 বিডিআর, প্রায় 700 আনসার ও পুলিশ নিয়োজিত ছিল।